এনএসএ দোভালের সঙ্গে মোদির বৈঠক। 1971 সালের পর প্রথমবার দেশে বৃহৎ মকড্রিল। কাশ্মীরের পহেলগাঁও জঙ্গি হামলার পরবর্তী পরিস্থিতিতে জাতীয় নিরাপত্তা পরিস্থিতি খতিয়ে দেখতে ফের একবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত 48 ঘন্টায় এটি দ্বিতীয়বারের মতো ডোভালের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক। এই বৈঠককে ঘিরে জল্পনা তুঙ্গে, কারণ 7 মে বুধবার দেশে 1971 সালের যুদ্ধের পর প্রথমবার 288টি অঞ্চলে বিশাল মাপের মকড্রিল আয়োজন করতে চলেছে কেন্দ্র। গত 22 এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ের বৈসরন এলাকায় লস্কর-ই-তৈবার ছায়া সংগঠন the resistance front একটি ভয়াবহ জঙ্গি হামলা চালিয়ে 26 জন হিন্দু পর্যটককে হত্যা করে। এই ঘটনার পর গোটা দেশ জুড়ে নিন্দার ঝড় ওঠে। 2019 সালের পুলওয়ামা হামলার পর এটি দেশের মাটিতে সবচেয়ে বড় সন্ত্রাসবাদী আক্রমণ। জঙ্গি হামলার কড়া জবাবে ইতিমধ্যে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কূটনৈতিক ও কৌশলগত পদক্ষেপ নিয়েছে ভারত। সিন্ধু জলচুক্তি স্থগিত রাখা হয়েছে, বন্ধ করা হয়েছে চন্দ্রভাগা নদীর জলপ্রবাহ। দুই দেশের মধ্যে টানাপোড়েন চরমে পৌঁছেছে। এমন এক সংকটজনক পরিস্থিতিতে বুধবার দেশ জুড়ে আপৎকালীন পরিস্থিতিতে দ্রুত মোকাবেলার প্রস্তুতি হিসাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে মক ড্রিল আয়োজিত হতে চলেছে। সিভিল ডিফেন্স, এনডিআরএফ, রাজ্য প্রশাসন, স্বাস্থ্য এবং জরুরি পরিষেবা সংস্থাগুলি এতে অংশ নেবে। এই মক ড্রিলের প্রস্তুতি খতিয়ে দেখতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহনের নেতৃত্বে এক উচ্চ পর্যায়ের বৈঠকও অনুষ্ঠিত হয়েছে।